আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Deforestation বা বৃক্ষ নিধন এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করছি। Deforestation মিন্স, বৃক্ষ নিধন বলতে বোঝায়, কাটিং ডাউন ট্রিজ, গাছপালা কেটে ফেলাকে, ইন লার্জ নাম্বার, বহু সংখ্যক বা বৃহৎ পরিসরে। There are many causes, অসংখ্য কারণ রয়েছে, বিহাইন্ড Deforestation, বৃক্ষ নিধনের পিছনে। Our population is increasing, আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। মোর পিপল নিড, বেশি লোকের প্রয়োজন হয়, মোর টিম্বার, বেশি শক্ত কাঠ, উড, কাঠ, ফুয়েল, জ্বালানি, অ্যান্ড ফার্নিচার, এবং আসবাবপত্র। সো, তাই, they are cutting down trees, তাই তারা গাছপালা কাটছে। অ্যাগিন, আবার, সাম ডিসঅনেস্ট পিপল, কিছু অসৎ লোক, কাট ডাউন ট্রিজ, গাছপালা কাটে, ইন our forests, আমাদের বনে, টু মেক মানি, টাকা অর্জন করার জন্যে। বিসাইডস, এছাড়াও, the illiterate people, অশিক্ষিত লোকজন, are not aware, সচেতন নয়, অফ the dangers, বিপদ সম্পর্কে, অফ কাটিং ডাউন ট্রিজ, গাছপালা কেটে ফেলার। সো, তাই, দে আর কাটিং ট্রিজ, তারা গাছপালা কাটছে, অ্যান্ড ডেস্ট্রয়িং ফরেস্টস, এবং বন ধ্বংস করছে, বাট, কিন্তু, did not plant trees, কিন্তু গাছপালা লাগাচ্ছে না। The effects of Deforestation, বৃক্ষ নিধনের ফলাফল বা প্রভাব, আর নো ডাউট, নিঃসন্দেহে, হার্মফুল, ক্ষতিকর। কাটিং ডাউন ট্রিজ, গাছপালা কেটে ফেলা, ডিস্টার্বস, নষ্ট করে বা ক্ষতিগ্রস্ত করে, the ecological balance, পরিবেশের ভারসাম্যকে বা পরিবেশগত ভারসাম্যকে। উইদাউট ট্রিজ, গাছপালা ছাড়া, carbon dioxide increases, carbon dioxide বৃদ্ধি পায়। অ্যাজ আ রেজাল্ট, ফলে, the temperature rises, তাপমাত্রা বৃদ্ধি পায়। This increase, এই বৃদ্ধি, কজেস, সৃষ্টি করে, the green house effect, green house প্রতিক্রিয়া। The sea level is also rising, সমুদ্রের উচ্চতা এছাড়াও বৃদ্ধি পাচ্ছে। ওয়ান ডে, একদিন, the country will turn into a desert, দেশ মরুভূমিতে পরিণত হবে। অ্যানিমেলস, প্রাণী, অ্যান্ড বার্ডস, এবং পাখি, will be destroyed, ধ্বংস হবে। দেন, তখন, there will be no rain, কোনো বৃষ্টি হবে না। অ্যাজ আ রেজাল্ট, ফলে, আওয়ার এগ্রিকালচার, আমাদের কৃষি, will face, সম্মুখীন হবে, আ গ্রেট ক্রাইসিস, এক বড় সংকটের। আদার ন্যাচারাল ক্লামিটিস, অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ, will take place, সংঘটিত হবে বা ঘটবে। সো, তাই, it is high time, এখনই উপযুক্ত সময়, টু টেক, গ্রহণ করার, নেসেসারি স্টেপস, দরকারি পদক্ষেপ, টু প্রিভেন্ট, প্রতিরোধ করার জন্য, Deforestation, বৃক্ষ নিধনকে। মোর অ্যান্ড মোর ট্রিজ, বেশি বেশি করে গাছপালা, should be planted, রোপণ করতে হবে। The most important thing is, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, টু ক্রিয়েট, সৃষ্টি করা, পাবলিক অ্যাওয়ারনেস, জনসচেতনতা। ম্যাস মিডিয়া, গণমাধ্যম, like radio, television etcetera, can be used, ব্যবহৃত হতে পারে, টু ইনফ্লুয়েন্স পিপল, মানুষকে প্রভাবিত করার জন্যে, অ্যাবাউট it planting trees, গাছপালা রোপণ করার ব্যাপারে। হাউএভার, যা হোক, it is essential, এটি অপরিহার্য, to make the tree plantation program successful, বৃক্ষরোপণ কর্মসূচিকে সফল করা। We should always, আমাদের সবসময় উচিত, বেয়ার ইন মাইন্ড, মনে রাখা, দ্যাট যে, the more we plant trees, আমরা যত বেশি গাছপালা লাগাবো, the more we do good for us, আমরা আমাদের জন্য তত ভালো করব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।